আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার আগে সর্বশেষ আমি তোমাকে স্বাগতম জানালাম। এর পরবর্তী স্বাগতমটা কিন্তু আমি তোমাকে জানাবো আমার ইন্টারভিউতে ইনশাল্লাহ। আচ্ছা, সো আগামীকাল তোমাদের ভর্তি পরীক্ষা, তোমাদের জন্য অসংখ্য দোয়া এবং শুভকামনা জানিয়ে রাখছি প্রথমেই। এবং আমাদের আজকের এই ভিডিওটায় আমরা আসলে আমাদের সবথেকে টপ কনসার্ন যে বিষয়টা, যে আমরা আগামীকাল আমাদের যে ভর্তি পরীক্ষা, এখানে আমি আসলে ঠিক কী কী নিয়ে যেতে হবে এবং কী কী মেনটেন করতে হবে আমার ভর্তি পরীক্ষার জন্য, ভর্তি পরীক্ষার হলে। সো এটা সম্পর্কে আমরা আলোচনা করব। সংক্ষিপ্ত আলোচনা, জাস্ট দেখে ফাস্ট ফরওয়ার্ড করে দেখে নাও, আগামীকালকের জন্য প্রয়োজন হবে। সো তোমার নিশ্চয়ই এরকম একটা খুব রঙিন একটা অ্যাডমিট কার্ড ইতিমধ্যে প্রিন্ট করা হয়ে গিয়েছে এবং এই অ্যাডমিট কার্ডের বিশেষত্ব হচ্ছে যে তোমার এই যে ইউজার আইডি, সেশন, তারপরে হচ্ছে তোমার রোল নং, সিরিয়াল নং, name, father's name, mother's name বা date, time, exam centre, venue, room, সব কিছু একদম পরিপাটিভাবে আমরা বলতে পারি যে খুব পারফেক্টলি দেখা যাচ্ছে, অর্থাৎ কোনো এখানে আমার অস্পষ্টতা নেই। এটা যদি নিশ্চিত হয় তোমার অ্যাডমিট কার্ডটা ঠিক আছে। এবং তোমাদেরকে জানিয়ে রাখতে চাই যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে কেউ ভুলেও ভুলেও এই যে আমাদের এক্সাম সেন্টার এদিকে লক্ষ্য করবা না। তোমার মূল লক্ষ্যটা কি? তোমার মূল লক্ষ্য হচ্ছে ভেন্যু, অর্থাৎ তুমি ভেন্যুতে গিয়ে তুমি হচ্ছে পরীক্ষা দেবা। যেমন এটা যার অ্যাডমিট কার্ড তাকে কিন্তু হচ্ছে ময়মনসিংহ নার্সিং কলেজ তার এক্সাম সেন্টার, বাট তার মূল যে জিনিসটা সেটা কি? সেটা হচ্ছে তার ভেন্যু, অর্থাৎ আনন্দমোহন কলেজ। তার মানে কি, তাকে যদি হচ্ছে ভর্তি পরীক্ষার অংশগ্রহণ করতে হয় তাকে কোথায় যেতে হবে? আনন্দমোহন কলেজে যেতে হবে। ওকে, তার মানে তোমার মূল লক্ষ্য কোনটা, বা তোমার মানে তুমি যখন রিক্সায় উঠবা তখন তুমি কাকে মানে তোমার রিক্সা চালককে কি বলবা যে আমার এই ভেন্যুতে নিয়ে যান, ঠিক আছে, আমার কোথায় নিয়ে যান? আমার এই ভেন্যুতে নিয়ে যান। তাহলে আমি কিন্তু আগে এটা তোমাকে আরও একবার মেনশন করে দিচ্ছি, প্রতি বছর আমরা অসংখ্য শিক্ষার্থী পাই যারা হচ্ছে ভুল করে ফেলে, বাট তোমার মূল লক্ষ্য কি? ভেন্যুতে যাওয়া। কোথায় যাওয়া? ভেন্যুতে যাওয়া, ঠিক আছে, ওকে, ভেরি গুড। আচ্ছা, আমরা একটু দেখি যে আমাদের পরবর্তী ব্যাপার কি আছে। এখন দেখো, আমাদের যে কোনো যাই কিছু হোক না কেন আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী নির্দেশনা ফলো করা। দুইটা নির্দেশনা ফলো করতে হবে, একটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ডের নির্দেশনা, আর একটা হচ্ছে পরীক্ষার হলে যাওয়ার পরে আমার টিচারের নির্দেশনা। সো এর আগে আমরা হচ্ছে একটু অ্যাজাম্পশন করে নেই, এবং যেহেতু আমিও তোমাদের মতো ভর্তি পরীক্ষা দিয়ে এসেছি, সো মোটামুটি একটা ধারণা আছে, তার ভিত্তিতে আমরা হচ্ছে এটাকে সাজিয়ে নিয়েছি। সো প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডের নির্দেশ নির্দেশ হচ্ছে যে লিখিত পরীক্ষার সময় এই প্রবেশপত্রটি, অর্থাৎ যেই প্রবেশপত্রটি মাত্র তোমরা দেখলে, এই প্রবেশপত্রটি রঙিন প্রিন্ট করে আনতে হবে। তাহলে প্রিন্ট করতে হবে কোনটা? রঙিন। তোমার কাছে যদি এখনও সময়, মানে তুমি যদি এখনও এটার প্রিন্ট রঙিন না করে রাখো তাহলে এখনও সময় আছে, রঙিন প্রিন্ট করে নাও। ওকে, এবং পরবর্তী ভর্তি কার্যক্রমের জন্য সংরক্ষণ করতে হবে। অনেকেই তোমার হচ্ছে পরীক্ষার পরে এটা হারিয়ে ফেলে, করা যাবে না। তোমাদেরকে কিন্তু হচ্ছে প্রত্যেকের যারা যারা আমাদের কোর্সে যুক্ত আছো বা তোমার অবশ্যই ফাইল আছে তোমার বাসায় একটা ট্রান্সপারেন্ট ফাইল, সেটার মধ্যে করে নিয়ে যাবা। এবং অনেক সময় হয় কি যে আমার ফাইলটা হচ্ছে তোমার ওখান থেকে নিতে দেয় না এক্সাম সেন্টারে বা হচ্ছে ভেন্যুতে তোমাকে হচ্ছে এই ফাইলটা নিতে দেয় না। তো সেক্ষেত্রে তোমার কাজ কি, যে ফাইলটা ফেলে দিলেও তুমি হচ্ছে ওটা তোমার হাতে খুব ভালো করে এবং মজবুত করে ধরে রাখবা যেন এটা হারিয়ে না যায়। ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে এরকম একটা ই তোমাকে নিয়ে যেতে হবে এবং সংরক্ষণ করে রাখতে হবে। ঠিক আছে, ভেরি গুড। পরবর্তী অংশ দেখো, পরবর্তী অংশে কি বলছে? ও আচ্ছা, পরবর্তীতে আমরা দেখব যে আমাদের অ্যাডমিট কার্ডে আরও কি নির্দেশনা দিয়েছে। অ্যাডমিট কার্ডে নির্দেশনা দিয়েছে যে আমাদের উত্তরপত্রে প্রয়োজনীয় ঘরসমূহে শুধুমাত্র কালো বল পয়েন্ট, কালো বল পয়েন্ট তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কালো বল পয়েন্ট কোনটা, এই যে এগুলো হচ্ছে কালো বল পয়েন্ট, ঠিক আছে, অর্থাৎ জেল পেন না, জেল পেন না, কালো বল পয়েন্ট। এই এই পেনগুলোকে আমরা কি বলতে পারি, এই পেনটা, তারপরে হচ্ছে এই পেনটা, এই পেনগুলো কি, এই পেনগুলো হচ্ছে আমাদের কালো বল পয়েন্ট। ওকে, সো এই যে এটা তুমি দেখলেই বুঝতে পারবা যে এগুলো হচ্ছে কি কালো বল পয়েন্ট, অর্থাৎ জেল পেন না, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের মূল কথা। ওকে, আচ্ছা, সো এটা গেল হচ্ছে আমাদের কালো বল পয়েন্ট। এবং তোমরা যদি একান্তই তোমাদের দ্বিধা দ্বিধাগ্রস্ত লাগে সেক্ষেত্রে আমরা যে বিব্রেইনারের তোমাদের জন্য যে বল পয়েন্ট দিয়েছি নীল নীল রঙের, তোমরা নিশ্চয়ই হচ্ছে তোমাদের কাছেও আছে, যারা আমাদের সাথে ভর্তি হয়েছো কিংবা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন প্রতিযোগিতায় জিতেছে তারা নিশ্চয়ই হচ্ছে এই বল পয়েন্টটা পেয়েছো। এই যে এখানে দেখো বিব্রেইনার লেখা আছে, এটাও হচ্ছে একটা বল পয়েন্ট, ঠিক আছে। সো এটাও তুমি ব্যবহার করে পরীক্ষার হলে পরীক্ষা দিতে পারো। তবে আমাদের যেটা কনসার্ন থাকে যে অনেক সময় পরীক্ষার হলে হয় কি যে আমাদের যে বলা যেতে পারে যে ট্রান্সপারেন্ট, তোমরা হচ্ছে নিশ্চয়ই ম্যাটারোর অল টাইম এই কলমটা চিনো, সো ওইটা হচ্ছে কি মাঝখানে কিছু দেখা যায় না, ওই ধরনের কলমগুলো সাধারণত আমরা প্রিফার করি। সো ওই কলমটাও তোমরা হচ্ছে ব্যবহার করতে পারো। যাই হোক, কলম সম্পর্কে তোমরা জানো, এটা আর এত বিস্তৃত করে বলার দরকার নেই। তবে এই যে ফাঁকা ঘরগুলো আছে বা হচ্ছে মানে আমাদের যে ওএমআর আছে, ওএমআর কিন্তু হচ্ছে এটা দিয়ে ভরাট করতে হবে। অনেকে ভাবতেছো আগে পেন্সিল দিয়ে, এই সব কোনো কথার দরকার নাই, ঠিক আছে। তুমি হচ্ছে পেন্সিল দিয়ে সর্বোচ্চ কি করতে পারো যে তোমার ধরো তুমি হচ্ছে এক নম্বর দাগায় ফেলছো, হ্যাঁ তুমি হচ্ছে এক নম্বর দাগায় ফেলছো, দাগানোর পর তুমি হচ্ছে জাস্ট হালকা করে হালকা করে যে আমি এক নম্বর দাগানো শেষ, হালকা করে ছোট্ট যেন হচ্ছে বোঝাই না যায়, তুমি জাস্ট হচ্ছে চোখের দেখা দেখতে পারো, এরকম করে এরকম করে দিয়ে তুমি জাস্ট হচ্ছে ইন কেস যদি তোমার একান্ত কোনো সমস্যা থাকে, বাট কারো যদি সমস্যা না থাকে কোনোই দরকার নেই, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তাহলে আমার এই বল পয়েন্ট পেন ব্যবহার করার ব্যাপারটা আশা করি ক্লিয়ার। ওকে, ঠিক আছে, ভেরি গুড। আচ্ছা, এরপরে আসো, এবং আমি তোমাদেরকে বলে রাখি যে বিগত বছরে আমাদের অসংখ্য শিক্ষার্থী শুধুমাত্র এই বল পয়েন্ট সরি আমাদের এই পূরণ করতে গিয়ে ঝামেলায় পড়ছে, এবং সেই পূরণ করতে গিয়ে ঝামেলার মধ্যে একটা অন্যতম কারণ ছিল কি যে তারা হচ্ছে মানে সিরিয়াল ব্রেক করে ফেলতো। সো এর জন্য আমি বলি যে প্রত্যেক দশটা পূরণ করে দেখো, এখানে কিন্তু হচ্ছে একটা রেখা দেওয়া আছে, তুমি তো আর রেখা দিবা না, বাট প্রত্যেক দশটা পূরণ করার পরে প্রত্যেক দশটা পূরণ করার পরে তুমি ওই দশটা মিলিয়ে নিবা যে আমি দশটা ঠিক আছে কিনা। প্রত্যেক দশটা বা পাঁচটা, তোমার যদি খুব বেশি কনসার্ন থাকে প্রত্যেক পাঁচটা মিল করার পরে, মানে প্রত্যেক পাঁচটা দাগানোর পরে তুমি একটু চেক করে নিবা যে আমার এখানে এগারো নাম্বার আমার ইসের সাথে এগারো নাম্বার ঠিক আছে কিনা, বারো নাম্বার ঠিক আছে কিনা, অথবা পনেরো নাম্বারের সাথে পনেরো নাম্বার ঠিক আছে কিনা, তাহলে আমি ষোলো নাম্বারটা এখন দাগানো শুরু করি। এভাবে কিন্তু একটু হলেও চেক করে নিবা। আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখতেছি, ঠিক আছে? ওকে, ডান। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন না, প্রশ্ন বলতে বলতে প্রশ্ন চলে আসছে যে আমাদের অ্যাডমিট কার্ডের নির্দেশ যে পরীক্ষার হলে কোন ধরনের ইলেকট্রিক ডিভাইস যেমন মোবাইল ফোন, ডিজিটাল ঘড়ি বা অনুরূপ ডিভাইস, ক্যালকুলেটর ইত্যাদি। এরপরে যদি কেউ জিজ্ঞেস করো যে ভাইয়া ক্যালকুলেটর নেওয়া যাবে কিনা, সাধারণ ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর, কোনো ক্যালকুলেটর নেওয়া যাবে না। তোমাকে এমন কোনো ম্যাথ দিবে না যেটা তোমার ক্যালকুলেটর প্রয়োজন হবে, তুমি ফ্রি হ্যান্ডেই করতে পারবা। সো এই কারণে এখানে যেই তিনটা ছবি দেওয়া আছে কোনোটা নেওয়া যাবে না। এখানে স্মার্টফোনের ছবি দেওয়া নাই, তাহলে কি এটা নেওয়া যাবে? এটাও নেওয়া যাবে না। তোমার ঘড়ি বলো, ঘড়ি বলো, স্মার্ট ওয়াচ বা হচ্ছে তোমার এই মোবাইল ফোন, সেটা হতে পারে বাটন ফোন, সেটাও নেওয়া যাবে না, কিংবা হচ্ছে ক্যালকুলেটর, এটাও নেওয়া যাবে না। বাদ। সবগুলা কি? সবগুলা হচ্ছে এই যে বাদ, ঠিক আছে, কোনোটাই নেওয়া যাবে না। এবং ঘড়ি আমি বলবো যে তোমার আসলে পরীক্ষার হলেই বড় একটা ঘড়ি থাকবে, প্রত্যেকটা পরীক্ষার হলের ম্যান্ডেটরি জিনিস হচ্ছে যে তার ঘড়ি। সো এই কারণে তোমাকে কষ্ট করে ওই ওই ঘড়িটাও নিতে হবে না। অনেক সময় দেখা যায় যে যদি একটু টাফ এক্সাম হল হয় তাহলে ঘড়িটাও তোমাকে খুলে রেখে দিবে, তোমার মানি ব্যাগ, ঘড়ি সব কিছু খুলে রেখে দিবে। সো এ কারণে চেষ্টা করতে হবে যে যত কম জিনিসপত্র নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই জিনিসটা, এই জিনিসটার কারণে প্রতি বছর এত সংখ্যক শিক্ষার্থী আমাদের মানে তার মেধা পরীক্ষায় মানে এই মেধা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না, যেটা আসলে অভাবনীয়, ঠিক আছে, যে হাজার দেড়েক শিক্ষার্থী শুধু এইটার কারণেই ই করতে পারে না। আমি জানি কালকেও আমি আমরা বা সবাই তো এটা বলতেছে, বাট তাও হচ্ছে অনেক শিক্ষার্থী আটকে যাবে শুধুমাত্র এই টাইমের কারণে। বাট আশা করি তোমরা হচ্ছে এবছর একটা দৃষ্টান্ত উদযাপন মানে ফলাও করবা যে আমাদের কেউ হচ্ছে বাদ পড়েনি টাইমের কারণে। তোমার যদি সমস্যা থাকে, ধরো তোমার হচ্ছে ঢাকা, ঢাকার মধ্যে অবশ্যই জ্যাম পড়বে, এটাই স্বাভাবিক। তুমি সাড়ে নয়টায় তোমার ঢুকতে হবে, এখানে বলা আছে স্পষ্ট করে যে সকাল সাড়ে নয়টার আগে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে হবে, পরীক্ষার সময় শেষ হওয়ার আগে কোনো পরীক্ষা পরীক্ষার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবে না। এটা তোমরা মোটামুটি জানবা, এটা পরীক্ষা এটা হচ্ছে স্বাভাবিক। বাট সাড়ে নয়টার আগে তোমাকে কিন্তু ঢুকতেই হবে। গত বছর আমরা যখন আমাদের এই যে টিম গিয়েছিল তোমাদের ইডেন কলেজে না যেন, হ্যাঁ ইডেন কলেজে, তখন কিন্তু অনেক শিক্ষার্থীকে আমরা দেখেছি যে একদম শেষ মুহূর্তে দেখা গেছে পঞ্চান্ন আটান্নতে আসছে। সো অনেক সময় দেখা যায় যে ওই এলা মানে ওই হলের যদি খুব আন্তরিক কেউ থাকে সেক্ষেত্রে তাকে হয়তো বা সুযোগ দেয়, বাট এছাড়া কিন্তু সুযোগ দেয় না, ঠিক আছে। সো যেহেতু এটা একটা মানে অত্যাধিক গুরুত্বপূর্ণ পরীক্ষা, যে কারণে হচ্ছে তুমি চাইলে অনেক সময় অনেক কিছু তারা নিয়ম ভঙ্গ করে করতে পারবে না। সো সাড়ে নয়টার আগে দয়া করে সাড়ে নয়টার আগে পৌঁছে যাবা। তুমি লাগলে ওইখানে গিয়ে বসে এক ঘন্টা পড়লা, বাট সাড়ে নয়টার আগে তুমি হচ্ছে এখানে পৌঁছে যাবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এই জিনিসটা খুবই সংবেদনশীল একটা বিষয় যে আমার পরীক্ষার সময় পরীক্ষার্থীদের কান সম্পূর্ণরূপে দৃশ্যমান বা খোলা থাকতে হবে। এটা মূলত পরীক্ষার সময় না, তুমি যখন হলে ঢুকবা, যখন হচ্ছে ওই কলাপসিবল গেট তুমি হচ্ছে পার করবা, তখনই তোমাকে হচ্ছে একবার তারা চেক করে নিবে। সো বেটার হয় তুমি হচ্ছে তখনই এটা এরকম করে রেখে, এই যে দেখো এই আপু যেমন করে রাখছেন, সো এভাবে করে রাখলে তোমার হচ্ছে টিচার বা হচ্ছে যে এটা কি বলা যেতে পারে পরীক্ষা করবে, সে হচ্ছে মানে কোনো প্রকার ইছাড়াই তোমাকে অটোমেটিকভাবে দেখে নিতে পারলো যে না তোমার কানের মধ্যে কিছু নাই, কোনো ডিভাইস নাই। যেহেতু বিগত বছরে অসংখ্য শিক্ষার্থী এবং সেটা নারী পুরুষ উভয় মিলেই আসলে দেখা গেছে যে এই মানে কানের মধ্যে একটা সামান্য জিনিসপত্র রেখে তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মানে অসাধু উপায় অবলম্বন করে। এ কারণে তোমরা জাস্ট হচ্ছে এরকম করে রাখলেই এরকম করে রাখলেই জাস্ট তারা দেখতে পারলো যে হ্যাঁ আমার কান কি আছে, খোলা আছে বা কানের মধ্যে কোনো ডিভাইস নেই, এটুকু চেক করতে পারলেই হবে, ঠিক আছে? সো এটুকু আশা করি হচ্ছে আমরা করতে পারবো। ওকে, সো এটা হচ্ছে আগে থেকে যেহেতু নির্দেশনা দিয়ে রাখছে, আমরা এভাবেই পরীক্ষার হলে, মানে পরীক্ষার হলে যাব না, কলাপসিবল গেট ক্রস করার আগে আমরা জাস্ট এরকম করে চলে যাব, ঠিক আছে? Okay, very good. আচ্ছা, এখন দেখো তোমাদের কিছু জিজ্ঞাসা ছিল যে ম্যাথ রাফ করার জন্য আমরা কি করতে পারি। যে ম্যাথ রাফ করার জন্য আলাদা কোনো কাগজ দেওয়া হবে না, প্রশ্নের মধ্যেই তোমার যে প্রশ্ন আছে, তোমরা নিশ্চয়ই তোমাদের মনে আছে যে প্রশ্নটা আমাদের আসলে কেমন হয়, রাইট? সো তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমাদেরকে আমাদের যে প্রশ্ন আছে, তোমরা নিশ্চয়ই প্রত্যেকে কিন্তু জানো যে আমরা কিন্তু তোমাদের কি বলা যেতে পারে ওএমআর এর মাধ্যমে তোমাদের কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়ে নিয়েছি নাকি, যে আমাদের যে হোম এক্সাম কিংবা হচ্ছে আমাদের যে মডেল কি বলে ওএমআর এর জন্য আলাদা যে শিট ছিল, আমাদের শিটগুলো সম্ভবত সবগুলো শেষ। সো এটা দিয়ে তোমাদের কিন্তু হচ্ছে বেশ আলহামদুলিল্লাহ খুব ভালো প্রস্তুতি হয়েছে, এবং আমাদের যে প্রশ্ন ব্যাংক ছিল সেই প্রশ্ন ব্যাংকের মধ্যেও কিন্তু তোমাদের জন্য আমরা এগুলা দিয়ে দিয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে তোমাদের। সো আপাতত আমরা পাচ্ছি না, কারণ হচ্ছে এটা সম্ভবত শেষ। যাই হোক, সো আমরা এই ম্যাথ যখন রাফ করব তখন হচ্ছে প্রশ্নের মধ্যেই প্রশ্নের মধ্যেই অর্থাৎ তোমার কিন্তু এই যে মানে সংবেদনশীল অংশ হচ্ছে তুমি যখন ওএমআরটা পূরণ করতেছো, এই ওএমআর একটা অংশ, আরেকটা অংশ হচ্ছে প্রশ্ন। তোমাকে যদি আমি হচ্ছে একটু ই করে দেখাই যে আমার হচ্ছে একটা অংশ হচ্ছে প্রশ্ন, একটা অংশ হচ্ছে এই অংশটুকু হচ্ছে আমাদের থাকবে ওএমআর, এবং এখানে তোমার থাকবে সিরিয়াল নং, তোমার রোল নং, সবগুলোর জন্য হচ্ছে বৃত্ত ভরাট থাকবে। এরপরে হচ্ছে তোমার একশোটা প্রশ্নের জন্য একশোটা তোমার হচ্ছে ওএমআর, মানে একশোটা এরকম অপশন সহকারে আমাদেরই থাকবে। এরপরে তোমার হচ্ছে মাঝখানে এরকম ডট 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 দেওয়া একটা হচ্ছে তোমার জিনিস থাকবে, যেটা দিয়ে তুমি হচ্ছে এটাকে আলাদা করতে পারবে। সো এটা সম্পর্কে আমি বলতেছি পরে, বাট আগে মাথায় রাখবে যে আমাদের যে ওএমআর ফর্মটুকু আছে, এই ওএমআর এই ওএমআরে তুমি বৃত্ত ভরাট এবং তোমার হচ্ছে যা যা লেখা লাগে এটুকু বাদে কোনো প্রকার সামান্যতম দাগ যেন না পড়ে, এবং চেষ্টা করবা আর কি। সো বারকোড যেটা আছে, তোমরা বারকোড নিশ্চয়ই চেনো। বারকোড কি এরকম করে এরকম করে তোমার হচ্ছে একটা কোডের মতো করে দেওয়া থাকে। সো এই কোডটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, যখন হচ্ছে মেশিন রিড করবে তখন মূলত হচ্ছে তোমরা দেখো না যে তোমার একটা প্রশ্ন মানে এই যে প্রশ্নের সাথেই কিন্তু হচ্ছে তোমার এই ওএমআরটা সংযুক্ত থাকে। সো এটা কারণ কি? কারণ হচ্ছে তোমার এই যে প্রশ্ন এবং ওএমআর এর যে মানে একটা সিনক্রোনাইজেশন করা থাকে, এই কারণে তোমার যখন প্রশ্ন এবং ওএমআর তোমার হচ্ছে মানে প্রত্যেকের জন্য একদম এক্সাক্ট নির্দিষ্ট, তুমি দেখবা যে তোমার পাশের জনের সাথে তোমার কোনো মিল নাই, প্রশ্নের কি প্রশ্নের সেটের কোনো মিল নাই, এবং এটার কারণই হচ্ছে এইটা এটা করে দেওয়া হয় এ কারণেই। ওকে, সো এই কারণে বারকোডটা খুব গুরুত্বপূর্ণ। সো বারকোডে যেন কোনোভাবেই কোনো প্রকার দাগ না পড়ে। ওকে, ক্লিয়ার? সো এইটুকু বাদে তোমার বাকি যে প্রশ্নের অংশটুকু আছে এই সম্পূর্ণ প্রশ্নের অংশটাই হচ্ছে তোমার জন্য প্রযোজ্য। তুমি এখানে যদি যা ইচ্ছে তাই করতে পারো, কিন্তু তোমার হচ্ছে বারকোডে শুধু দাগ পড়া যাবে না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়, ক্লিয়ার? তাহলে ম্যাথ রাফ করার জন্য আলাদা কোনো কাগজ দেওয়া হবে না, তুমি ভুলেও সেটা কোনোভাবেই তুমি হচ্ছে ওই যে টেবিলে অনেকে করতে চায় না, টেবিলে করা যাবে না, তুমি এরকম প্রশ্নের মধ্যে অসংখ্য ফাঁকা জায়গা পাবা, ফাঁকা জায়গা বা উপরে ফাঁকা জায়গা পাবা, সেখানে করে ফেলবা, ঠিক আছে? ওকে, এরপর দেখো ভুল করে ফেললে কোনো উপায় আছে কিনা। ধরো তুমি হচ্ছে কোনো কারণে তুমি মানে তোমার যে ওএমআরটা আছে সেই ওএমআরটা পূরণ করায় ভুল করে ফেলেছো, অথবা হচ্ছে তুমি দেখা গেল আমরা বলতে পারি যে এখানে তোমার ওই যে বারকোডে তুমি একটা রেখা দিয়ে ফেলেছো বা বড় সড়ো একটা রেখা পড়ে গেছে, তখন কি করব? সো প্রত্যেকটা হলে যেই পরিমাণ শিক্ষার্থী এক্স্যাক্ট ওই পরিমাণ তোমার হচ্ছে ওএমআর দেওয়া হয় বা হচ্ছে প্রশ্ন দেওয়া হয়। এর বাইরে যদি তোমার হচ্ছে কেউ না আসে, তোমার ধরো কপাল তোমার একান্তই খারাপ আবার ভালো, যে তুমি ভুল করে ফেলছো, আবার হচ্ছে তোমার পরীক্ষার হলে দুই তিনজন পরীক্ষা দিতে আসেনি, তখন দেখা যায় যে একটা প্রশ্ন তোমার হচ্ছে টিচাররা দিতে পারে। তাও যদি তোমার কপাল ভালো থাকে, টিচাররা যদি দিতে ইচ্ছা করে, তাহলে তুমি হচ্ছে পাবা। সো সর্বোচ্চ চেষ্টা করতে হবে যেন আমার ভুলটা না হয়। ওকে, তারপরে হচ্ছে পরের বিষয়। পরের বিষয়টা তুমি মাথা থেকে বের করে দাও যে আমাদের প্রয়োজন নেই। আমার প্রয়োজন কি? প্রয়োজন হচ্ছে যে আমার সঠিক সঠিকভাবে এবং সুশৃঙ্খলভাবে। তোমার যেহেতু আধা ঘন্টা আগে তুমি হচ্ছে পরীক্ষার হলে ঢুকছো, তুমি পরীক্ষার হলে বসবা, পানি খাওয়ার জন্য ব্যবস্থা থাকে, পানি খাবা, একদম ধীর সুস্থ হয়ে তুমি রাব্বি জিদনি ইলমা পড়তে থাকবা। এরপরে হচ্ছে তোমার হাতে প্রশ্ন দিবে, সম্ভবত পাঁচ মিনিট আগে বা সাত মিনিট আগে প্রশ্নটা দিবে, তুমি হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে একটা একটা মিলিয়ে মিলিয়ে তারপরে হচ্ছে পূরণ করবা, একটা লিখবা পূরণ করবা, একটা লিখবা পূরণ করবা। সাধারণত তুমি দুইটা উপায় বের করতে পারো, একটা হচ্ছে লিখে লিখে পূরণ করতে পারো, আর একটা হচ্ছে কি যে সম্পূর্ণটা একবার লিখবা, রোল নাম্বার সিরিয়াল নাম্বার, এরপরে হচ্ছে তুমি আস্তে আস্তে করে পূরণ করবা, যেটা তোমার জন্য প্রিফারেবল হয়, ঠিক আছে? সো ভুল করলে সেটার জন্য আসলে অল্টারনেট উপায়টা একটু কম আছে, ঠিক আছে? ওকে, ডান। পরবর্তীতে দেখো যে কি কি ব্যাপারে সতর্ক থাকবো। রোল সিরিয়াল নং পূরণ করার সময় অত্যন্ত সতর্কতার সাথে দেখে দেখে বৃত্ত ধরে ধরে পূরণ করতে হবে, কোনোভাবেই বারকোড অংশে দাগ দেওয়া যাবে না। টিচারের নির্দেশনা দেওয়ার পরে উত্তরপত্র এবং প্রশ্নপত্র আলাদা করতে হবে। টিচার যখন নির্দেশনা তোমাকে দিবে যে হ্যাঁ তোমরা হচ্ছে ওই অংশটা আলাদা করতে পারো, ওই যে ওএমআর এবং হচ্ছে প্রশ্নপত্র, তখন একমাত্র তুমি হচ্ছে আলাদা করবা। এর আগে ভুলেও ভুলেও তুমি হচ্ছে ওদিকে তাকাবাই না। তুমি হচ্ছে টিচার বলবে যে আপনারা শুনুন, আপনারা এখন এই মুহূর্তে আপনার যে ওএমআরটা আছে সেটি প্রশ্নপত্র থেকে সংযুক্ত মানে বিচ্ছ কি বলে মানে আলাদা করুন, এরপরে তুমি আলাদা করো। এবং আলাদা করার ক্ষেত্রে আমরা কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম যে জাস্ট হচ্ছে একটু ভাঁজ করবা, ভাঁজ করে আস্তে আস্তে ধরে ধরে ওটার মধ্যে খুব সুন্দর করে মানে তোমার ই দেওয়া থাকবে, সিস্টেম দেওয়া থাকবে, তুমি জাস্ট ধরে আলাদা করলেই হবে, ঠিক আছে? এবং এটার ক্ষেত্রে যারা অধৈর্য তাদের কিন্তু একটু বিপদ হতে পারে, যারা ধৈর্যবান তাদের কোনো সমস্যা হবে না, আমি তোমাদেরকে নিশ্চিত করতেছি। ওকে, টিচারের নির্দেশ অনুযায়ী প্রতিটি কার্যক্রম পরিচালনা করলে কোনো সমস্যা হবে না। তুমি যদি টিচারের নির্দেশনা শোনো কোনো সমস্যা হবে না। ওকে, আচ্ছা, ভুল করে ফেললে কোনো উপায়, এই যে আমাদের হচ্ছে একান্ত ভুল করে ফেললে, আচ্ছা আগেরটা কি ছিল? ও হ্যাঁ, একই কথা আর কি, মোটামুটি একই কথা যে আমার এই যে যদি কোনো প্রকারে আমি রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বারে ভুল করে ফেলি এবং আমাকে কোনো অল্টারনেট উপায়ও দিল না, তখন আমি কি করতে পারি? তখন হচ্ছে আমাদের বলা হয়ে থাকে বা আমাকে আমাদের বলা হয়েছিল যে তুমি জাস্ট হচ্ছে রোল নাম্বার সিরিয়াল নাম্বারটা লিখবা, ঠিক করে লিখবা এবং হচ্ছে যেটা তোমার সঠিক সেটাই তুমি মানে পূরণ করে দিয়ে আসবা। ওকে, তাহলে আর কোনো আশা করা যায় সমস্যা হবে না। বাট আমি বলবো যে এ ধরনের মানে মানে কি বলা যেতে পারে অনিশ্চিত দিকে আমরা যাব না। এর আগে আমরা হচ্ছে সুন্দরভাবে, নিশ্চিতভাবে এবং হচ্ছে মানে সুশৃঙ্খলভাবে পূরণ করে আসবো। ওকে, ঠিক আছে, ভেরি গুড। পরবর্তীতে দেখো যে hsc এবং এসএসসি রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড লাগবে কিনা। যদিও আমাদের কোথাও অ্যাডমিট কার্ডে এটা লেখা নাই যে hsc বা এসএসসি রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ডের প্রয়োজন আছে কি নাই, তবুও তোমরা একটা কাজ করতে পারো যে তোমরা হচ্ছে তোমাদের এসএসসি বা hsc র রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ডের মধ্যে এটার মানে এসএসসি বা hsc র রেজিস্ট্রেশন কার্ডের মূল কপিটা নিয়ে যেতে পারো। ওকে, এসএসসি বা hsc র মূল রেজিস্ট্রেশন কার্ডটা তোমরা হচ্ছে নিয়ে যেতে পারো। এটা তোমাদের জন্য আর কি একটা বলা যেতে পারে যে তাদের ক্রস চেকের জন্য হয়তো বা প্রয়োজন হতে পারে, বাট এটা কোথাও উল্লেখ করা নাই। তোমার যদি না থাকে তোমার চিন্তা নাই, তুমি হচ্ছে সতর্কতার জন্য তোমার এরকম অথেন্টিক যে কোনো জিনিস তুমি নিয়ে যেতে পারো, ঠিক আছে? ওকে, এছাড়া পরীক্ষার হলে শান্ত থাকতে হবে, পানির ব্যবস্থা থাকে আগেই বলেছি। তারপরে হচ্ছে আশেপাশে কারোর সাথে কথা বলা যাবে না, ভুলেও এটা করবে না, কারণ হচ্ছে অনেক সময় টিচারের যদি অপছন্দ হয় তোমাকে দেখা গেল ক্রস করে দিল, বিপদ না। এরপরে হচ্ছে আমরা ওই যে দেখছিলাম যে আমাদের আচ্ছা ওটা বাদ দিই। এরপরে হচ্ছে যে পরীক্ষা যেমনই হোক, ফলাফল যেটাই হোক না কেন, আমাদের কি করতে হবে, আল্লাহর পক্ষ থেকে আসে এটা হচ্ছে বিশ্বাস করে সামনে এগিয়ে যেতে হবে। এবং আমি আশা করি আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী, যেই শিক্ষার্থীটা এই ভিডিওটা দেখছো, প্রত্যেকটা শিক্ষার্থীর এইটুকু মানে মানসিক অ্যাবিলিটি আছে এই জিনিসটাকে ডিফেন্ড করার ইনশাল্লাহ। এবং যদি নাও পারো, আমরা তো তোমাদের জন্য আছি, ঠিক আছে? সো অবশ্যই তোমরা আমাকে আমাদেরকে জানাবা ভাইয়া এরকম পরীক্ষা হয়েছে এবং পরীক্ষার আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে বা খারাপ হয়েছে, যেটাই হোক না কেন আমাদেরকে জানাবা, ঠিক আছে? তাহলে আলটিমেটলি কি কি নিয়ে যাবে, দুইটা পূর্ণাঙ্গ সচল কলম, এরকম দুইটা পূর্ণাঙ্গ সচল কলম, যে দুইটা কলম হচ্ছে আগে থেকে তুমি তোমার ছোট ভাইকে দিবা যে ছোট ভাই তুমি হচ্ছে একটু দাগাদাগি করো, একটু পশু পাখি বা বাঘ ভাল্লুক আঁকো। সো একটু আঁকাআঁকি করবে, আঁকাআঁকি করলে এটা খুব স্মুথ হবে, তখন হচ্ছে দেখা যাবে পূরণ করতে তোমার জন্য সুবিধা হবে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার যে ফাইলটা তুমি নিবা, তোমাদের সবাই হচ্ছে মোটামুটি বিব্রেইনারের ফাইল আছে, সো ফাইলটা নিবা, ফাইলের মধ্যে দুইটা কলম নিবা। তারপরে হচ্ছে সম্ভব হলে একটা কলম তুমি পকেটে রেখে দিলা, ধরো তুমি হচ্ছে কোনো কারণে তোমার ফাইলটা হারিয়ে ফেললা, যেতে পারে না তো, বা তোমাকে যখন ফাইলটা ফেলে দিবে বা ফাইলটা তোমার হয়তো বা নিতে দিবে না, তখন হয়তো বা কলম দুইটা হারায় গেল কোনো কারণে, তখন তুমি হচ্ছে পকেটের কলমটা ইউজ করতে পারবা, কারণ তোমার পরীক্ষার হলে অন্য কারোর মানে কলম ইউজ করতে তোমাকে দিবে না। আচ্ছা, এরপর দেখো রঙিন অ্যাডমিট কার্ড, অবশ্যই প্রথমে বলেছি hsc বা hsc র মূল রেজিস্ট্রেশন কার্ড এটা নিতে পারো, এবং হচ্ছে একদম ট্রান্সপারেন্ট, যেটা হচ্ছে পরিষ্কার একদম দেখা যাচ্ছে বিব্রেইনারের ফাইলটার মতো, এটা তুমি হচ্ছে নিয়ে যাবা, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে যে একের অধিক উত্তর থাকলে আমি কি করব, সাধারণত একের অধিক উত্তর থাকে না, এবং যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে আমাদের কি করতে হবে যে ফাঁকা রাখতে হবে, এইদার ফাঁকা রাখতে হবে অথবা হচ্ছে যে দুইটাই সঠিক উত্তর দাগাতে হবে, ঠিক আছে? এটা আমরা সম্প্রতি এ করতে পারলাম যে আমাদের তখন দুইটাই যে মানে সঠিক দুইটাই দাগিয়ে আসতে হবে। আর যদি কোনো কারণে আমার সঠিক উত্তর না থাকে, অর্থাৎ যদি আমার উত্তরটা অসম্পূর্ণ থাকে বা হচ্ছে আমাদের প্রশ্নটা অসম্পূর্ণ থাকে, সেক্ষেত্রে ভুলেও সেই প্রশ্নটা দাগানো যাবে না। যদি দাগাও তাহলে তোমার একটা ভুল হয়ে যাবে, আর যদি না দাগাও তাহলে তুমি কমন নাম্বার পাবা, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর না থাকলে সেটি কি করতে হবে, ফাঁকা রেখে আসতে হবে। এবং তোমাদের একটা প্রশ্ন থাকে, ভাইয়া কয়টা দাগাবো, কয়টা দাগাবো, এটা একটা প্রশ্ন থাকে। আমি বলি তোমাদের যেহেতু নেগেটিভ মার্কিং নাই, তোমাদের যেহেতু নেগেটিভ মার্কিং মার্কিং নাই, কি নাই, নেগেটিভ মার্কিং নেই, তোমাদের কি নেই? নেগেটিভ মার্কিং নাই। তাই আমি বলবো যে তোমাদের এরকম মানে এরকম যদি হচ্ছে কোনো বিপদ না হয় সেক্ষেত্রে তুমি সবগুলো উত্তরই দাগায় আসবা। কি করবা? সবগুলো উত্তরই দাগায় আসবা। কারণ হচ্ছে ধরো তোমার হচ্ছে পাঁচটার মধ্যে তুমি যদি পাঁচটা দাগাও, সেই পাঁচটার মধ্যে থেকে তোমার অন্তত দুইটা বা তিনটা তো হয়েই যাবে, এবং এই দুইটা তিনটা তোমাকে হচ্ছে অনেক বেশি উপরে নিয়ে যাবে। সো তোমার কিন্তু অবশ্যই এই কাজটা করবা। এবং তোমরা অনেক সময় প্রশ্ন করো, ভাইয়া আর কি আসলে এক থেকে একশো পর্যন্ত দাগানোর ক্ষেত্রে আমি কিভাবে কোন স্ট্র্যাটেজি হচ্ছে আমি মেনটেন করব? সেটা হচ্ছে তুমি এক থেকে একশো পর্যন্ত যে যাবা, এই একশো এক থেকে একশো পর্যন্ত একবারে সরাসরি যাবা। ওই যে এই প্রশ্নটা পারি এটা একটু মিলাই মিলাই উত্তর করি, এটা করবা না। এটা করলে যেই পরিমাণ সময় নষ্ট হবে তুমি একশোটা দাগাতেই পারবা না। তুমি এক নাম্বারটা ধরবা, পারি উত্তর করবা, দুই নাম্বারটা ধরবা, পারি উত্তর করবা, তিন নাম্বারটা পারতেছি না স্কিপ করবা, চার নাম্বারটা পারতেছি না স্কিপ করবা, পাঁচ নাম্বারটা কনফিউশন লাগতেছে স্কিপ করবা, ছয় নাম্বার পারি উত্তর করবা। এরকম করে তুমি প্রথম মানে প্রথম ফেজ এক থেকে একশো পর্যন্ত দেখবা যে একদম সুন্দর মতো স্মুথলি তুমি হচ্ছে উত্তর করতেছো। উত্তর করার পর দেখলা তুমি হচ্ছে উত্তর দাগাইছো তিপ্পান্নটা বা চুয়ান্নটা। পরবর্তী আবার আরেকবার দুই থেকে শুরু করবা, দুই পারি বা কনফিউশন লাগতেছে দাগায় ফেললাম কনফিউজড হয়ে, ওকে তিন নাম্বার মতো মনে পড়ছে ওকে দাগায় ফেললাম। এবার এবার আবার একশো পর্যন্ত যাবা, আবার দেখা গেল যে এবার তুমি হচ্ছে আরও ধরো চল্লিশটা দাগাইছো, কয়টা হয়ে গেল তিরানব্বইটা। বাকি ষাটটার জন্য তুমি হচ্ছে খুবই কনফিউজড, তোমার হাতে সময় আছে সাত মিনিট আট মিনিট, তখন তুমি হচ্ছে একটু আস্তে আস্তে ভেবে ভেবে ভাইয়া কি পড়াইছিল, ভাইয়া এটা পড়াইছিল এটা পড়াই, এগুলো হচ্ছে একটু ভেবে টেবে তারপরে বাকি ষাটটা দাগাই দিবা, ঠিক আছে? সো মোটেও এরকম চালাকি করতে যাবা না যে আমি দুই নাম্বার পারি দুই নাম্বারটা আগে দাগাই, ছেচল্লিশ নাম্বারটা পারি ছেচল্লিশ নাম্বারটা দাগাই, নিরানব্বই নাম্বারটা পারি নিরানব্বইটা আগে দাগাই, মোটেও না। এক থেকে একশো পর্যন্ত এরকম ক্রমানুসারে ক্রমানুসারে যাবা। এক্ষেত্রে দেখবা যে তোমার স্ক্রিনিং করাটা অনেক বেশি সহজ হয়ে গেছে, সময় অনেক বেঁচে গেছে, ঠিক আছে? Okay, very good. অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা তোমাদের জন্য। আমাদের আসলে এই যে এতগুলো মানুষ তোমাদের জন্য এতদিন ধরে চেষ্টা করেছে, অবশ্যই তোমাদের একটা সর্ব বা বেস্ট রেজাল্টের জন্য চেষ্টা করেছে। আশা করি তোমরা প্রত্যেকে সেই চেষ্টার দামটা এভাবে দিবা, কারণ হচ্ছে তোমরা এতদিন ধরে পরিশ্রম করেছো। আমাদের চেষ্টা যা ছিল তার থেকে বেশি ছিল তোমার পরিশ্রম, এবং এ কারণেই আশা করি আমি আমাদের এবছর আমাদের বিগত বছরগুলোর থেকেও সব থেকে বেস্ট রেজাল্ট হবে, এবং আলহামদুলিল্লাহ আমরা এটা নিয়ে যথেষ্ট প্রত্যাশা করে রাখছি ইনশাল্লাহ। সো তোমাদের জন্য অসংখ্য শুভকামনা এবং হচ্ছে অসংখ্য দোয়া এবং হচ্ছে অসংখ্য ভালোবাসা, এবং একই সাথে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই যে বিব্রেইনার অলওয়েজ তোমার পাশে আছে। এই যে তোমার এই জিনিসটা কবে ছিল আমাদের তোমার হচ্ছে রোজার সময়, সো এই রোজার সময় থেকে তোমাদের জন্য আমরা দোয়া করে আসছি, শুধুমাত্র এই জন্য তোমাদের মানসিক সাপোর্টটা আরও বেশি আমরা দিতে চাচ্ছি, এবং একই সাথে তোমাদেরকে আরও বেশি মানে মনের দিক থেকে শক্তিশালী করতে চাচ্ছি যে না, তোমাকে দিয়ে সম্ভব, তুমি পারবা, তুমি পরিশ্রম করেছো, তোমাকে দিয়ে হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ দেয়ার মালিক। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষবারের মতো তোমাদের সামনে থেকে আমি চলে যাচ্ছি, এবং এরকম ভিডিওর আশা করি তোমার আমার ভিডিও বা হচ্ছে আমার এই মানে admission সংক্রান্ত ভিডিও তোমাকে আর কখনো দেখতে হবে না, এবং এটা আমরা খুব করে চাই, খুব করে চাই, এবং হচ্ছে এটা যেন আমাদের মানে এই প্রত্যাশাটা যেন আমাদের পূরণ হয়, এটুকু জানিয়ে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।